আসসালামু আলাইকুম, আমি Rafi Ahmed Mondal. ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা রাজহাঁস একটা মানুষের পোষ মেনেছে। অর্থাৎ এই মহিলাটি যে জায়গায় যাবে তার ওই পোষ মানা রাজহাঁসটি তার পিছু পিছু সেখানে যাবে, সেটা হোক বাজারে, সেটা হোক মার্কেটে, সেটা হোক ডাক্তারখানায়। তো আমার কাছে এই ভদ্রমহিলাটি এসেছিলো, সাথে তার হাঁস এসছে। আমি তো দেখে অবাক, আমি তো প্রথমে বিশ্বাস করতে পারিনি, কিন্তু না, রাজহাঁস এরকম পোষ মানতে পারে। দেখুন এই ভিডিওতে। এই যে মানে
তা দিচ্ছি,
ছাড়বি না, তা কি করবো?
তো তোমার হাঁসের একটা নাম দাও।
একটা চোখ আমি খাবার কিনে দেবো, দিচ্ছি দাঁড়া।
নাম দিয়েছো কিছু?
না,
যেদিন এনেছো সেই দিন দিয়েই কি শর্ট হয়ে গেছে?
হ্যাঁ, সে তারপর দিন তো
মাপবে মাপবে, আমি দিচ্ছি দিচ্ছি।
আর এর খাওয়া দাওয়া কি দাও?
ভাত খাই, অন্য কিছু খায় না, আর কিছু খায় না।
আর কি খায়? আর রাত্রেবেলা কি তোমার পাশেও শুয়ে থাকে?
ও বাবা, সেই নমাজ পড়বো গেট পাশে যাবে, তার হাজের ভয়টা তাড়াতাড়ি ছাগলকে বলো করে ঘুরে আগাই
হুম।
কি কি কি
নমাজ পড়বো। আর না তো এই খবর দোতে থবো, আর তুমি শুতে গেলে তোকে আবার গালা ধরে চেল্লাবে, তারপর শুয়ে তো দৌড় দিয়ে থুয়ে তবে গিয়ে শোবো।
দিচ্ছি দিচ্ছি।
আর আর দশটা নাই ঘুরবো, ও দশটা পিনে ঘুরবো, ও দশটা পিনে।
হ্যাঁ ভালো তো, না দেখা তো ইয়ে
আর কেউ ভাত দিলে
বাহ,
ওই তো চলে যাচ্ছে, আছে মানুষের মতো।
ধোসা আটেও চলে যাবে।
ও যেটা যাবো আমার ছাড়বি না মোটামুটি, আমার ছাড়বি না, যে খাতে যাচ্ছি হবে আমার নিয়ে যাচ্ছি হবে।
হ্যাঁ।